হ্যালো দর্শক বন্ধুরা, আমি এমডি তারিক আর আপনারা দেখছেন krishi channel। আজকে আপনাদের সামনে যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আমার আঙুর গাছে ফুল চলে এসেছে। বন্ধুরা, আমরা অনেক অপেক্ষা করে থাকি একটি আঙুর গাছ লাগানোর পর কখন ফুল আসবে এবং ফল আসবে। তো যা হোক, ফুল এসেছে, এটি একটি অনেক ভালো খবর। এখন গাছের গোড়ায় কি দিতে হবে? আপনারা দেখতে পাচ্ছেন গাছটিতে আমার এখনও সঠিকভাবে পাতা বের হয়নি, আরও পাতা বের হবে। জাস্ট পাতা বের হতে শুরু করেছে এবং ফুলও চলে এসছে। এখন এই ফুলগুলোকে টেকানোর পালা। এই ফুলগুলোকে টেকানোর জন্য আমাদেরকে এখন কি করণীয় সেটাই আমরা করব। আর আপনাদেরকে একটা কথা বলেছিলাম, পাতা এবং ফুল একসঙ্গেই আসবে বলেছিলাম, তো যা হোক চলে এলো। এরপর পটাশ সার দিতে বলেছিলাম এই সময়টাতে। তাহলে আমরা এখন কি করব, পটাশ সার দেব। তো চলুন বন্ধুরা, আমরা এখানে নিয়ে নিই পটাশ। আমার কাছে পটাশ সার রয়েছে, কতটা পরিমাণে আমরা দেব সেটা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার আঙুর গাছের গোড়ার মাটিটি খুব সুন্দরভাবে ভিজে রয়েছে। আমি সব সময় চেষ্টা করছি যাতে কোনো ক্ষেত্রেই মাটি শুষ্ক হয়ে না পড়ে। মাটি যদি শুষ্ক হয়ে পড়ে যায় এই সময়, তাহলেই ফুলগুলো ঝরে পড়ে যাবে এবং এতদিনের আমার প্রচেষ্টা সেটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এরকম যদি আপনাদের মাটিতে থাকে গাছ, তবে ধরুন এতটা, ঠিক আছে, দেখুন এতটা এতটা পটাশ সার আমরা কি করব, এই যে গাছের গোড়া রয়েছে তার থেকে 10 সেন্টিমিটার দূর দিয়ে চারিদিকে ঘুরিয়ে দেব। হ্যাঁ, তো দেখুন এই সময় পটাশ সারটা দিলে কি হবে, আপনার আঙুরটি মিষ্টি হবে। আর পটাশ সারের তো অনেক কাজ রয়েছে, তার জন্য আপনাদেরকে অবশ্যই এখন পটাশ সারটা দিতে হবে। আপনারা টবেও ঠিক সেম জিনিস করবেন, তবে টবের ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি মাত্র 2 চা চামচ, মাত্র 2 চা চামচ পটাশ সার দেবেন, তা আবার 10 সেন্টিমিটার দূর থেকে গাছের গোড়ায় যদি টবে থাকে তবে, কারণ টবে বেশি সার দেওয়া যাবে না। এবার যে বিষয়টি সেটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে কলার খোসার জল। আপনাদেরকে বলেছিলাম ফুল যদি ঝরে পড়ে যায় কোনো গাছের, তাহলে অবশ্যই মাটিতে পটাশিয়ামের অভাব পূরণ করতে হবে। আর সবথেকে বড় উৎস অর্গানিক সেটা হচ্ছে কলার খোসা। তো কলার খোসাকে আপনি শুকিয়েও কালো করে পাউডার করে দিতে পারেন, অথবা দিতে পারেন কলার খোসাকে আমি যেমন টিনের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি এবং সেই জলটাকে আমি ইউজ করছি। তো ধরুন এরকম সাইজের এক বাটি আমি জল নেব কলার খোসার। ওকে, তো দেখুন বন্ধুরা, এই যে এই জল আমরা 4-7টা ঘুরিয়ে দিয়ে দেব। আর অবশ্যই যাদের ওকে হয়ে গেল, এবার যাদের টবে রয়েছে মাটি তারাও কিন্তু এরকম আর্দ্র করে রাখবেন মাটিকে, এরকম থাকবে মাটি। এখন দেখুন বেশি জলও নেই আর শুষ্কও নেই মাটিটি, এরকম রাখতে হবে আপনাকে এখন মাটি, না হলে আপনাদের যে দেখালাম এই ফুলগুলো এগুলো ঝরে পড়ে যাবে। এবার আপনাদের মনে এখন অনেক প্রশ্ন আমি জানি, সেটি হচ্ছে কত বছর বয়সে এই আমার গাছে ফুলটা এলো। আপনাদেরকে এর আগে ইনফরমেশন দিয়েছিলাম যে এই গাছটি আমার এক বছর হয়ে গেল, মানে একটা সিজন পার হয়ে গিয়েছে। তো এই বছরটাতে ধরলো, এর আগের বছর ধরেনি। তবে আপনাদের বাড়িতে যে গাছগুলো রয়েছে যদি 2 বছর না ধরে তারপরের বছর হয়তো অবশ্যই ধরবে। তার জন্য অবশ্যই যত্ন করুন, এমনটা না যে এবছর ধরলো না বলে রাগ করে আর গাছের উপর যত্ন করবেন না, এমনটা কিন্তু না। পরবর্তীতে দেখা যাক ফুলের কি হয়, ভবিষ্যৎ কি হয়। আশা করছি সবগুলো টেকার কথা, কারণ মাটিতে আমি যা যা দেওয়ার প্রয়োজন সেটা সেটা আমি দিলাম, আপনাদের সাথেই শেয়ার করছি প্রথম থেকে শেষ অবধি, আর পরবর্তীতেও শেয়ার করব। যতদিন না আঙুরগুলো পেড়ে খেতে পেরেছি ততদিন পর্যন্ত আমরা এই গাছের পিছন ছাড়ছি না। আর আঙুর খাওয়ার পরও এই গাছের কি করে ছাঁটাই করতে হয় ডালগুলো, সে সমস্ত বিষয় তো রয়েছে পরবর্তীতে। তো সঙ্গে থাকুন, অলওয়েজ আপডেট দিতেই থাকবো আপনাদেরকে। তাহলে নিজের নিজের গাছের উপর যত্ন শুরু করে দেন। আর যাদের পাতা বেরিয়েছে এখনও ফুল আসেনি বা কোনো কিছু দেখতে পাচ্ছে না, তারা কিছুদিন ওয়েট করুন, এই মাসটা সামনের মাসটায় কিছুদিন ওয়েট করুন, যদি না আসে তাহলে হয়তো এই বছরটা গ্যাপ দিবে, আর যদি আসার হয় তাহলে সামনে মাসের এক মাসের মধ্যেই চলে আসবে। তার জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করুন, আর যা যা দেখাচ্ছি গাছের যত্ন করুন। আর পটাশের পরিমাণটা আপনাদের বলে দিলাম, টবে যদি থাকে গাছ তবে মাত্র 2 চা চামচ 10 সেন্টিমিটার দূর থেকে আপনাকে পটাশ সারটা দিতে হবে। রাসায়নিক সার বলতে এই গাছে আমি প্রথমবার ইউজ করছি পটাশ সারটাই, কারণ এটা দিতেই হবে তার জন্য ইউজ করছি, না হলে আপনারা জানেন এমনিতেই আমি অর্গানিক সার ছাড়া রাসায়নিক সার খুব কমই ইউজ করি। আর সাথে তো অর্গানিক সার ইউজ করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিনটা, সেই টিনের ভিতর কলার যে খোসাকে ভিজিয়ে রেখেছে, সেই কলা খোসা ভেজানো জলটিকে আমরা ব্যবহার করলাম।
অল্প করে কলা খোসা ভেজানো জল ব্যবহার করবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, পারলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আমি এমডি তারিক আজকের মতোই বিদায় নিচ্ছি। দেখা করছি আরও একটি কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন। ধন্যবাদ।